সম্মানিত আজকে বাউল গানের আশেখান বিন্দু আমাদের উভয় শিল্পীর বন্ধনা প্রার্থনা শেষে পালা চলে আসছে গুরু এবং শিষ্য বাংলাদেশের স্বনাম ধন্য গায়িকা এই খরেদপুরের গর্ভ স্বামীমা সরকার কিনাকে শিষ্যের ভূমিকা রেখেছে এবং আমাকে গুরুর ভূমিকা থেকে কথা বলার জন্য গান গাওয়ার জন্য বলেছেন আসলে কি বাবা আমরা দুইজন শিল্পী মনে হয় বয়সে বেশি ব্যাসকম হোম না সমবয়সী হোম আমার মনে হয় আর কি এরপরেও গুরু শিষ্য পালা এই গুরু শিষ্য পালাটা অনেক কঠিন একটা পালা বাউল গানের মধ্যে অনেক পালা আছে কিন্তু এই কঠিন পালা এবং সর্বশ্রেষ্ঠ পালা হলো গুরু এবং শিষ্য আসলে তো বাবা আমি ভক্তই হতে পারি নাই তা আমার দ্বারা গুরু গাওয়া কি সম্ভব তারপরে সাধুগুরু বৈষ্ণব যারা আছেন রত গুরু আছে কে গুরুরও গুরু আছে তাই আজকে এই গুরু দায়িত্বটা আমার সমত লোক যারা তাদের উপরে এই দায়িত্বটা রেখে আমি শুধু ভূমিকা মাত্র দাঁড়াইলাম তাই গানে কথাবার্তায় অনেক ভুলতুরিটি হবে নিজ গুণেও ক্ষমা করবেন কারণ বিশেষ করে আমি হলো নতুন শিল্পী ওই আগে বলছি দু একটি মহতের সাধকের দু একটি গান করতে পারবো কিন্তু তত্ত্ব শাস্ত্র অত আমি জানি না যদি আপনারা একটু দয়া করেন সুদৃষ্টি রাখেন কৃপা করেন তাহলে হয়তো দুই চারটি মহতের গান দুই চারটি কথা বলতে পারবো ধন্যবাদ এখন শিষ্য গান করেছে গুরুর গুরুত্বটা কি এই গুরু শিষ্যের মধ্যে পার্থক্য কি দূরত্ব কতটুক এই বিষয়ের উপরে সাধু খালিম সাহেবের একটি গান তিনি বলেছে সাত সমুদ্র তেরো নদী আরও অনেক কথা বলেছে আমি কিছু কিছু এত কিছু এত কথা বলতে পারব না কারণ বেশি কথা বলতে গেলে মানুষ যারা গান শোনার জন্য আসে তারা বিরক্ত হয়ে দেব কারণ আমি যদি এই যারা গান শোনার জন্য বইছে তাদের মুখ দেখে যদি আমি না বুঝতে পারি আমার গানটা নিতেছে না কথা বেশি হইতেছে যদি আমি এটা বোঝার না থাকে তাইলে আমি শিল্পী না এই জিনিসটা খেয়াল করে আমার উভয় শিল্পী প্রতিপক্ষ যিনি আছেন তার কাছেও একটু আমি একটু এই বিষয়ে আর কি একটু সিঙ্গাল দিয়ে গেলাম এখান থেকে সাধকের একটি গান রাখবো তারপরে তার কথায় কিছু বলার জন্য চেষ্টা করবো ধন্যবাদ আছে কান বসো ওরে বসো ইলি আল্লাহর খেলে যাবি যদি মা শক্র দর্শনে আল্লাহর আছে কান বসো পীর মুর্শিদের যাই চিনা লোকের সঙ্গে আল্লাহ আসে কান বস হলি আল্লাহর ধ্যানে যাবি যদি মা শত্রু তোর সঙ্গে আল্লাহ আসে কান বস হলি আল্লাহর ধ্যান Bye. i am i

do no. এ পড়ো দিয়া রেশিয়া নি টনে

¡Saba por techa iré!

গান বাজনার এটা সাধনার জিনিস এটা একটা আবাদত যারা গান করে তাদেরও একটা আবাদত আর যারা গান শুনে তাদেরও আরো বেশি আবাদত আরে গানটা হলো এই সারার কালাম দেওয়ার ভাই তাহলে তো কথা কইতে মানা করেন কথা এসে পড়েন এই গান হলো ইশারা কালাম দাদাগুরু গরু গান বলেছে যখন তুমি মঞ্চে গান করো তখনও কিন্তু দাদু তোমাকে তুমি কখনো বড় মনে করিও না কেন না সেখানে তোমার চেয়ে অনেক অনেক জ্ঞানী অনেক সাধু মহৎ বসা থাকে যারা তোমাদের তোমরা শিল্পী তোমাদেরকে শিক্ষা দিতে পারে শিক্ষা দেওয়ার যোগ্যতা অনেকের আছে এখানে এই যে আমার দরদিরা অনেক আমার বাজানেরা বসেছে কারণ এক্ষণা যে গেলে ধ্যান ভেঙে যায় কেনা কি মনে করে গান গায় গান গায় ওটা আমার দেহের ব্যাপার না আমার কথা বলে কথার একটা স্কেল আছে তাই যে যে কর্ম করবেন

তুমি সারা জীবন দয়ালকে ডাকলে দয়াল তোমাকে সারা দিব না কি বাবা দিব নাকি দেব না অনেকের সন্তান হয় আবার অনেকের হয় না মুরব্বীরা কয় কিরে বাবা তোর কোন ছেলে কিরা জ্বালাই বকিরা কয়বা যান না কত একটা সন্তানের জন্য কত জায়গায় গেলাম কত কিছু মানুষই করলাম

চাওয়ার মতো চাইতে পারে চাইতে পারলে তার কোন ভাব থাকবে না এইবার আসেন গুরু পায়েলের গুরুত্ব কি পায়েলের গুরুত্ব গুরুত্ব কি গুরুত্ব সেটা কেমন গুরুত্ব পায়েল বৈশাখে সে দরবারে দরবারে বৈশাখে তো ভাব

হঠাৎ করে ভক্তের কথা মনে পড়ছে তোমার পীর ভাই আছে না ভাত দেওয়ান কালকে তার বাড়িতে মা ফির করতে হইব কয় বাজার না হঠাৎ করে আপনি কথা কইতেছেন হঠাৎ করে না এটা আইসা পড়ছে এটা আইসা পড়ছে কালকে যাইতে হইব স্বামী মা সরকার তো রাত জাগতে থাকছে মানে কিlanto হয়ে গেছে ওই শুনকে বলছিল দয়াল দয়াল জামানি তাই যখন বলছেন আমার পীর বাইবারে যাইবেন তাইলে বলছেন জামানি সকাল হয়ে গেছে বাড়িতে চলে গেছে ও মুখ সবাই চলে আসফা আর gurur কথা স্মরণ নাই gurur কথা স্মরণ নাই ওই যে তো আর বলছিল প্রত্যেকটা বাজে যাইতে হবে

আর পাইতে বয়ে বই আসা রে কি করলাম এই যে তুমি দয়ালের বাক্যটা নষ্ট করলে দয়ালের বাক্য পড়া তুমি রক্ষ মানে নষ্ট করলা তুমি দয়ালে কিভাবে পাইতে চাও দয়ালে কাছে যে তুমি থাকতে চাও কি ভাই দয়লের কাছে যে তুমি থাকতে চাও দয়াল পাইতে চাও প্রথমে তো তুমি বাক্য নষ্ট করা আইলে। তুমি কিভাবে দয়ালে পাইলে কিভাবে সাতশো মতো তেরো নদী পাড়ি দিবে কিভাবে তোমাকে তুমি চিনবে তবে দয়ালকে চিনতে হলে দয়ালের মাধ্যম দিয়ে দয়ালের আর কাম আহকাম তেরো দয়ালের যে বাক্য দেয় ওই বাক্যটা তুমি যদি পালন করতে পারো তার সে আর তোমার আর কিছু দরকার আমি মনে করি হ্যাঁ আগে তুমি দয়ালের দরবারে আসা দাওয়া করে দয়ালকে তুমি ভালোবাসো ওই আসা যাওয়া করতে করতে দেখবে যে একটা ভালোবাসার একটা ফুল ফুটে গেছে ভালোবাসার ফুল ফুটে গেছে যখন নাম নিতে নিতে তোমার মধ্যে ভালোবাসার একটা ফুল ফুটে তখন মানুষ তোমাকে ভালোবাসতে ওই যে তুমি গুরুর সোয়া পাইছো দয়ালকে ভালোবাসো দয়াল তোমাকে দোয়া করে দিছে এর জন্য তোমাকে মানুষকে ভালোবাসবে দয়াল যা বলে ওইটাই তোমার মানতে হবে ওইটাই তোমার ভালোবাসতে হবে যদি তুমি গুরুকে পাইতে চাও যদি তুমি গুরুকে মানো গুরুকে ভালোবাসো ওইটাই তোমার চির বাক্য হ্যাঁ I do আসলে অনেক ভালোবাসার মানুষ এখানে আছেন